এই দুরুদ শরীফটি যদি আপনারা পড়তে পারেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবে, আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করে দিবে, আপনাদেরকে সুস্থ রাখবে এবং আপনাদের উপরে আল্লাহ বৃষ্টির মতো রহমত নাজিল করবে এই দুরুদ শরীফটি পাঠ করতে পারলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন দুরুদ শরীফটি পাঠ করলে রিজিকে বরকত হয়, অভাব অনটন দূর হয়, মনের মধ্যে প্রশান্তি আসে, বৃষ্টির মতো রহমত নাজিল করে আল্লাহ, এই ছোট্ট দরুদ শরীফটি আজকে শিখবেন এবং আমল করবেন আপনারা ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুরুদ শরীফ এমন একটি জিকির ইবাদত। নবীজি বলেছেন, একবার যে ব্যক্তি নবীজির উপরে দুরুদ শরীফ পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল করে দিবে। কোন দরুদ শরীফটা শ্রেষ্ঠ এবং কোন দরুদ শরীফটা ভালো আপনাদেরকে বলে দেব। ছোট্ট দরুদ শরীফটা আজকে জানবেন, শিখবেন এবং পড়বেন যেভাবে বলে দেব। এবং নবীজি বলেছেন, একবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে যে ব্যক্তি দরুদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ থেকে 10টি গুনাহ সঙ্গে সঙ্গে কেটে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 10টি গুনাহ সঙ্গে সঙ্গে কেটে দেয়, আর থাকেই না 10টি গুনাহ। শুধু তাই নয়, 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমল নামার মধ্যে লিখে দেয়, 10টি রহমত পেয়ে যান। আপনার জীবন সুখী হওয়ার জন্য কি প্রয়োজন? রহমত প্রয়োজন। আপনার জীবনের মধ্যে যদি রহমত থাকে, আর কখনো অশান্তি আর অভাব অনটন থাকবে না। তাহলে যেভাবে বলে দেব সেভাবেই পড়তে হবে। এবং নবীজি বলেছেন, আমার প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে যদি কেউ দরুদ শরীফ পাঠ করে একটি বার, আমি নবীর রওজার পাশে ফেরেশতারা আছে, সারা পৃথিবীর কোন প্রান্ত থেকে কোন দেশ থেকে কে দরুদ শরীফ পাঠ করে আমি নবীজি জানতে পারি, তার নাম, তার বাবার নাম পর্যন্ত, দেশের নাম পর্যন্ত আমার কাছে ফেরেশতা পৌঁছে দিয়ে থাকে, আমি কবুল করে থাকি। পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আপনি নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করবেন, আপনার সেই দুরুদের খবরটা সোনার মদিনায় ফেরেশতারা পৌঁছিয়ে দেয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে দুরুদ শরীফ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির। আপনি দুরুদ শরীফ যদি পাঠ করতে পারেন, নবীজি খুশি হয়ে যাবে। যদি বেশি বেশি দুরুদ শরীফটি আপনি পাঠ করেন, কাল কিয়ামতের ময়দানে নবীজির কাছাকাছি আপনি থাকবেন, নবীজির সঙ্গে জান্নাতের মধ্যে যেতে পারবেন। দুরুদ শরীফের অনেক অনেক ফজিলত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত আল্লামা শিবলি নোমান রহমতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, এক যুবক তার বাবাকে নিয়ে হজের সফরের মধ্যে রওনা হয়েছে। হজ করার জন্যে হেঁটে হেঁটে রওনা দিয়েছিল এক কাফেলার সঙ্গে। হঠাৎ করে সেই যুবকের বাবা অসুস্থ হয়ে গেল। কাফেলার সবাই বিরতি করলো সফর, কিন্তু সকলে চিন্তা ভাবনা করলো, না না, এখন সুস্থ হবে না তোমার বাবা যুবক, একটু পরে যদি আবার সুস্থ হয় তাহলে তোমার বাবার খেদমত করে একটু পরে তুমি পরবর্তী কাফেলার সঙ্গে আইসো, আস্তে আস্তে আমরা চলে যাই, আমরা এখানে লেট করলে আমাদের লস হয়ে যাবে। যুবক বলল, সেই লোকগুলো চলে গেল। চলে যাওয়ার পর সেই যুবকের বাবা আস্তে আস্তে সেই মরুভূমির প্রান্তরে কোনো মানুষ নাই, অসুস্থ হলো, আস্তে আস্তে আরো বেশি সমস্যা হলো। এক পর্যায়ে যুবকের বাবা মারা গেল। যুবকের বাবা মারা যাওয়ার পর এই যুবক দেখলো বাবার চেহারাটা আস্তে আস্তে শুকুরের চেহারার মতো হয়ে গেল, শুকুরের চেহারার মতো হয়ে গেল, চেহারাটা শুকুরের চেহারার মতো হয়ে গেল। তখন কান্নায় ভেঙ্গে পড়ল যুবকটা, হায় রে আমার বাবার চেহারাটা শুকুরের চেহারার মতো হয়ে গিয়েছে, হায় হায় মানুষকে কিভাবে আমি ডাক দেব, আমার বাবাকে দেখলে মান সম্মান নষ্ট হয়ে যাবে, কেউ আগাবে না মাটি দেওয়ার জন্যে, নিকৃষ্ট বলবে। আল্লামা শিবলি নোমান রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, যুবক তার কাছে বলেছেন, ও শায়েখ ও হুজুর, আমার বাবার এই অবস্থা দেখে আমি কান্না করতে করতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘরের মধ্যে আমি স্বপ্ন দেখলাম আমার বাবার কাপড়টা আমি টান দিয়ে চেহারাটা ঘুরে আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরের মধ্যে আমি স্বপ্ন দেখলাম একজন ব্যক্তি মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, আমার বাবার লাশটার কাছে আসলো, আমার বাবার চেহারাটা থেকে কাপড়টা দূর করলো, শুকরের মতো চেহারাটাকে হাত বুলিয়ে দিল উপরের দিক দিয়ে। হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বাবা ভালো হয়ে গেল। আমি স্বপ্নের মধ্যেই বললাম, ওহে আল্লাহর বান্দা, আপনি কে গো? আজকে বিপদের সময় আপনি এসেছেন, আপনি হাত বোলার সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা ভালো হয়ে গিয়েছে, আপনি এত বড় উপকার করলেন, কে কে কেন উপকার করলেন, কেন উপকার করলেন? আমি জানতে চাই, আপনার পরিচয় জানতে চাই। সেই লোক বলল, মাথায় পাগড়ি গায়ে জুব্বা, সেই ব্যক্তি বলল, ওহে যুবক, আমার পরিচয় জানতে চাও? আমি আর কেউ নই, কেউ নই, আমি হলাম উম্মতের কান্ডারি, আখিরি নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি রওজা থেকে চলে এসেছে উম্মতের বিপদের মধ্যে পড়ে। নবীজি বললেন, রে যুবক, তোমার বাবা নামাজ রোজায় বেশি ভালো ছিল না, তোমার বাবা কিন্তু প্রতিদিন দুরুদ শরীফ পড়তো 200 বার, প্রতিদিন দিনে 100 বার, রাতে 100 বার। দিনের দুরুদ শরীফটা আমার কাছে ফেরেশতারা পৌঁছায়, রাতের দুরুদ শরীফটাও পৌঁছায়। আজকে যখন আমি তোমার বাবার দুরুদ শরীফটা পাই না, ফেরেশতা থেকে জানতে চাইলাম যে ফেরেশতা কি হয়েছে আজকে, আমার আশেকের কি হয়েছে, দৈনিক দুরুদ শরীফ পাঠায়, আজকে পাঠায় না। আমি জানতে পারলাম ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই আশেক তো মরুভূমির প্রান্তরে অসুস্থ হয়ে মারা গিয়েছে, মুখটা শুকরের মতো হয়ে গিয়েছে, বিপদের মধ্যে আছে। আমি আর রওজার মধ্যে থাকতে পারলাম না, আমি বিশ্ব নবী, আখির নবী, রওজা ছেড়ে দিয়ে চলে এসেছি তোমার বাবার আমার আশেক রাসূলকে উপকার করার জন্যে। আমি হলাম বিশ্ব নবী। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দৈনিক 100 বার কিংবা 200 বার দুরূদ শরীফ পড়লে বিশাল লাভ, বিশাল লাভ। নবীজি আপনাকে সহযোগিতা করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কমপক্ষে দৈনিক 100 বার, দিনে 100 বার, রাতে 100 বার দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদ শরীফটা পড়লে আমি বলে দেব, দুরূদ শরীফটা আপনাদের অভাব অনটন দূর হবে, মনের মধ্যে শান্তি পাবেন। নবীজি আপনার জন্য প্রতিদিন প্রতিটা মুহূর্তে দোয়া করবে। যখন অন্ধকার কবরে শোয়াবে, নবীকে ইশারা দিয়ে দেখাবে, এই ব্যক্তিকে নবীজিকে চিনতে পারবেন, ইনি হচ্ছে আমার নবীজি। যখন দুনিয়া থেকে চলে যাবেন, মৃত্যুর সময় নবীজির চেহারা দেখে দেখে দুনিয়া থেকে বিদায় নিতে পারবেন। কাল কিয়ামতের ময়দানে আপনি দুনিয়ার মধ্যে দুরুদ পাঠ করলে নবীজির সাফায়াত পাবেন, নবীজির কাছাকাছি থাকবেন। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজির সঙ্গে আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন বেশি বেশি দরুদ শরীফ পড়লে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দুরুদের অনেক ফজিলত, আমি মুনাজাতের মধ্যে আমার কতক্ষণ আপনার দুরুদ শরীফ পড়ব? আমি যদি আমার মুনাজাতের মধ্যে অর্ধেক আপনার দুরুদ শরীফ পড়ি তাহলে কেমন হয়? নবীজি বলছেন ভালো, তবে আরেকটু বেশি পড়লে ভালো। নবীজি বলছেন একটু বেশি পড়লে ভালো। হযরত উবাই ইবনে কাব বললেন, মুনাজাতের 4 ভাগের 3 ভাগ যদি আপনার দুরুদ পড়ি তাহলে কেমন হয়? নবীজি বলছেন ভালো, আরেকটু বাড়াইতে পারলে আরো ভালো। উবাই ইবনে কাব বলেছেন সম্পূর্ণ মুনাজাতের 4 ভাগ যদি আপনার দুরুদ পড়ি তাহলে নবীজি বলেছেন আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে, তোমার মনের আশা পূরণ করে দিবে। তাহলে বুঝতে পারলেন দুরুদের যে কি পাওয়ার, কি শক্তি, কি ফজিলত। আল্লাহ তাআলা নিজে পর্যন্ত নবীর উপরে দুরুদ পাঠ করে। আল্লাহ কোনো কাজ করে না, কোনো কিছু করে না, কিন্তু দুরুদ পাঠ করে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং আল্লাহর ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, ফেরেশতাদেরকে নিয়ে নবীজির উপরে দরুদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ও ঈমানদারেরা তোমরাও নবীজির উপরে দরুদ এবং সালাম প্রেরণ করো, দরুদ পাঠাও। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে যখনই মুনাজাত করবেন দরুদ না পড়লে আপনার মুনাজাত কবুল হবে না। আমল করছেন, দুরুদ না পড়লে আমল কবুল হবে না। এই জন্য হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো ব্যক্তি দোয়া করে আর দুরূদ শরীফ না পাঠ করে, আসমান এবং জমিনের মধ্যখানে তার দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকে, আর দুরূদ পড়লে প্রথমে আল্লাহর কাছে আসমানে দোয়াটা চলে যায়। এই জন্যে দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোন দরুদ শরীফটা আপনি পাঠ করলে সবচেয়ে ভালো আমি বলে দিচ্ছি। দরুদ শরীফ অনেকগুলো আছে, যেই কোনো দরুদ শরীফ আপনি পাঠ করতে পারেন। যেমন ছোট্ট দুরুদ শরীফ আছে, এটাও পাঠ করতে পারেন। ছোট্ট দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদ শরীফটাও পাঠ করলে 10টা রহমত নাজিল হবে, 10টা গুনাহ মাফ হবে, 10টা নেকি লেখা হবে, নবীজির রওজা পাকে আপনার দুরুদরা পৌঁছে দেওয়া হবে। এই দুরুদরা পাঠ করলেও পাঠ করতে পারেন 100 বার দৈনিক, রাতে 100 বার, 200 বার, দিনে 100 বার, রাতে 100 বার। তাহলে এই ছোট্ট দুরুদ শরীফটাও পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আরো দুরুদ শরীফ আছে, আপনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এতটুক পর্যন্ত পড়লেও একটা দুরুদ শরীফ হয়ে যায়, এটাও পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটাও পড়তে পারেন। অথবা আপনি এই দুরুদ শরীফটা পড়তে পারেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি বলেছেন, যে ব্যক্তি একবার এই দুরুদ শরীফটা পাঠ করবে, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার জন্য নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে। 70 জন ফেরেশতা। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এটা পাঠ করতে পারেন। অথবা আরেকটি দরুদ শরীফ আছে, এটাও পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। অথবা আরেকটি দরুদ শরীফ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এটাও একটা দরুদ শরীফ। সব দরুদ শরীফ থেকে শ্রেষ্ঠ দরুদ শরীফ নবীজি বলেছেন দুরুদে ইব্রাহিম। এটাও নামাজের দুরুদরাও পাঠ করতে পারেন, যেমন দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন, বৃষ্টির মতো রহমত নাজিল হবে, নবীজি আপনার প্রতি ওয়াদা করবে। তাহলে অবশ্যই আপনারা নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করবেন। নবীজির সুপারিশ যদি চান, নবীজির যদি ভালোবাসা চান, তাহলে অবশ্যই দুরুদের বিকল্প পৃথিবীর মধ্যে আর কোনো কিছু হতে পারে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি ছোট্ট দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে যে লিখেছে, এ ব্রেকেট দিয়ে সুন্দর করে করে এ দরুদ শরীফটা লেখা হয়েছে। চলুন তাহলে যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো দুরুদ শরীফকে ছোট মনে করবেন না। যেই কোনো দুরুদ শরীফ পাঠ করেন, ভাগ্য খুলে যাবে, কপাল খুলে যাবে, মনের আশা পূরণ হবে, অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে জীবনটাকে আল্লাহ শান্তি শান্তি ভরপুর করে দিবে। কোন দুরুদ শরীফকে ছোট মনে করবেন না। আল্লাহ আমাদের সকলকে উম্মতে মুহাম্মদি আশিক রসুল সত্যিকার যাতে হতে পারি, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ পড়ে যাতে আমরা নবীর সাফায়াত পেতে পারি, অন্ধকার কবরের মধ্যে যাতে নবীকে দেখলে চিনতে পারি, কাল কিয়ামতের ময়দানে যাতে নবীজির সঙ্গে একসঙ্গে থাকতে পারি, জান্নাতে নবীর সঙ্গে যেতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, এ দুইটি হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি। ইসলামিক ভিডিওকে যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল করো, মক্কা মদিনায় যাওয়ার, নবীকে সালাম দেওয়ার তৌফিক দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।